আসসালামু আলাইকুম, recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে বাঁধাকপি আর মটরের ডাল দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি বাঁধাকপি নিয়েছি। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেক নিয়েছি আর এইভাবে কুচি করে কেটে নিয়েছি। তো বাঁধাকপিগুলো আপনারা এইভাবে কুচি করে নেবেন। আর এখানে দেখুন মটরের ডাল নিয়েছি। তো এখানে একশো গ্রাম মটরের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে দু ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছি, তারপরে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো ডালগুলো কয়েকবার পানি পাল্টে কিন্তু ধুয়ে নিতে হবে। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। এবার আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলোকে বেটে নিতে হবে। তো ডালগুলো আমি একটু দানা রেখে কিন্তু বেটে নেব, খুব মিহি করে বাটবো না। তো বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন ডালগুলো বেটে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একেবারে মিহি করিনি, এইভাবে করে যতটা সম্ভব আপনারা পানি ছাড়া কিন্তু বেটে নেওয়ার চেষ্টা করবেন। এবার মিক্সিং বলে বেটে নেওয়া ডাল আমি ঢেলে নিচ্ছি। তো এখানে আমি সবটাই ঢেলে নেব। তো দেখুন সম্পূর্ণ ডাল আমি নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ আমি লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার এখানে দেখুন আমি ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, তো একটু বেশি করে কুচি করে নিয়েছি। তো সবগুলো দিয়ে দিলাম। একটু বেশি দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর এখানে আমি পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার সমস্ত হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো সুন্দর করে এটা মেখে নিতে হবে।
দেখুন খুব ভালোভাবে মেখে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। তো সবগুলো বাঁধাকপি এখানে আমি দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নেব। বাঁধাকপিগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে অনেকটাই নরম হয়ে যাবে। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, সেটাও আপনারা দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন, দেখবেন ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখুন মেখে নিলাম, তো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ বেসন। বেসনটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম। বাঁধাকপি থেকে অনেকটাই পানি ছেড়ে দেয়, সেজন্য এখানে অবশ্যই বেসনটা একটু দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু অনেকটা ক্রিস্পি হবে এবং খেতেও ভালো লাগবে। সম্পূর্ণ আবারও খুব ভালোভাবে মেখে নেব। তো একটু আঠালো করে এটা মেখে নিতে হবে। তো দেখুন মাখা হয়ে গিয়েছে, এইভাবে করে আপনারা মেখে নেবেন। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল মিডিয়াম গরম করে নেব। তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি এইভাবে পকোড়ার মতো করে দিয়ে দিচ্ছি। তা আপনারা আপনাদের পছন্দ মতো এটা তৈরি করে নিতে পারেন। তো আমি কিছুটা করে নিয়ে এইভাবে পকোড়ার মতো করে ভেজে নেব। তো কড়াইয়ে যতটা ধরবে ততটাই আমি দিয়ে দিলাম। তো এগুলো কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব, তারপরে কিন্তু এগুলো উল্টে দিতে হবে। দেখুন ভেজে নিলাম। এবার আমি উল্টে দিচ্ছি। নিচের পাশটা কিন্তু ভাজা হয়েছে হালকা, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে আপনারা কিন্তু উল্টে দেবেন।
এবার মিডিয়াম আঁচে সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। তো একটু সময় নিয়ে ভাজলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর হাই হিটে ভাজলে কিন্তু উপরটা কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো সেই জন্য একটু মিডিয়াম আঁচে সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন সুন্দর করে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে আর ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এগুলোও কিন্তু সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলাম, এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপি দেখাই, তো কেমন লাগে আপনাদেরকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন সম্পূর্ণগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, মাশাআল্লাহ, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এটা কিন্তু বিকেলে চায়ের সাথে একেবারে জমে যাবে। তো এইভাবে আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন মটরের ডাল দিয়ে আর বাঁধাকপি দিয়ে। বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো এইভাবে আপনারা টমেটো সসের সঙ্গেও খেতে পারেন বা মুড়ির সঙ্গে এটা আপনারা খেতে পারেন। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।